সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখ, 25শে অগ্রহায়ণ বাংলাদেশ মতে 26শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, হিজরি 8 জমা ছানি, রোজ বুধবার। একাদশী তিথি থাকবে রাত্র 11টা 4 মিনিট 55 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর রেবতী নক্ষত্র থাকবে সকাল 10টা 26 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত বরিয়ান যোগ নিয়ে। তাছাড়া আজকে দিনের শুরুতে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র মীন রাশিতে রাহুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল 10টা 26 মিনিট 28 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তখন চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে রবি বুধ যুক্ত, মকর রাশিতে শুক্র এবং কুম্ভ রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, যথাসর্বস্ব হারাতে হবে। তাই তো ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। এমনকি প্রেমিক প্রেমিকার গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, দ্বিতীয় বিবাহে বাধ্য করবে। সেই সঙ্গে মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে সুখ শান্তি বিসর্জনের দিকে ধাবিত হবে, যা গৃহবাড়ি ত্যাগ করার বাসনাও জাগতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা জেঁকে ধরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কামনা বাসনাকে পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। তাছাড়া সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি সন্তানরা সাফল্য পাবে। সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রী পসরা সাজবে। সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জীবন সঙ্গীরা কর্ম পাবে, তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে।
অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি খেতে হতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যেও লোকসান গুনতে হতে পারে। সেই সঙ্গে ঋণের ভার বাড়বে বই কি কমবে না। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করবে। তাই তো আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সন্তান সন্ততির আজ্ঞাবহ হয়ে থাকবে, তারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রভাব প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার নিশ্চিত পূর্ণ করবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের পারিবারিক ও দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা ঘটবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে। যদিও আর্থিক সংকট কাটবে, তথাপিও সঞ্চয় করাটা কঠিন হবে। তাছাড়া মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। মায়ের আদর্শ, মায়ের শিক্ষা আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া বন্ধুত্বের ভিত মজবুত করবে। সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। যদি আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হন তবেই না বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা নিশ্চিত সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বিশেষ করে উপহার উপঢৌকন প্রাপ্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, এমনকি বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজের ড্রাইভ করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে কেরিয়ার বিজনেস অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে ধনধান্যে পূর্ণ করবে, ধৈর্য সাহস পরাক্রম বাড়াবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তবে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকার আবশ্যকতা রয়েছে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা ভবিষ্যৎ জীবনকে আলোকিত করবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝোপ বুঝে কোপ মারতে হবে, সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে। যদিও বৈদেশিক সূত্রে লাভবান করবে, তবে সেই লাভবান ধরে রেখে আপনাদের অগ্রসর হওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে, নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, এমনকি নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করতে পারে, বন্ধুত্বের ভিতকে 10 গুণ মজবুত করতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম 10 গুণ ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি দীর্ঘদিনে আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। প্রতিটা সুযোগকে কাজে লাগাতে পারলে নিঃসন্দেহে আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেবে। সেই সঙ্গে হারানো সুনাম যশ খ্যাতি পদমর্যাদা ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে জীবিকা অর্জনে ভিত মজবুত হওয়ার কারণে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও উতলে উঠবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। অতীতের বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে আলোর মুখ দর্শন করাবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে, তথাপিও তা ঘাতক হবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনা তীব্র থেকে তীব্রতর করতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে। এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট তো পূর্ণ হবেই, তথাপিও সঞ্চয় করা কিন্তু কঠিন হবে। তাই তো পূর্ব থেকে সঞ্চয়ী মনোভাবাপন্ন হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, ডাকযোগেও কিন্তু নতুন নতুন সুযোগ আসতে পারে। তাছাড়া বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে, এমনকি চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে পারে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে। শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে ভবিষ্যৎ গড়তে পারে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব তো জোড়া লাগবেই, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি পাবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত 10 গুণ চমকে দিতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম, যশ, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন আপনারা উপভোগ করবেন, যা ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, ধৈর্য ধারণ করে অগ্রসর হতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, এমনকি জীবিকার ভিতকে মজবুত করবে, চতুর্দিক থেকে উন্নতির জোয়ার বইয়ে দেওয়ায় জয় জয়কার একটি দিন উপভোগ করবে, এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক, কর্মচারী, সহযোগী, অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতা করায় প্রতিটা কাজ সহজ বলে গণ্য হবে এবং সমাপ্ত করায় হাসির ঝলক ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বে মহান হবেন। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে, যা ইতিহাস রচনা করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাছাড়া মায়ের শিক্ষা, মায়ের আদর্শ আপনাদের চলার পথকে 10 গুণ সুগম করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 11ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।